ম্যানিপুলেট করা হচ্ছে যেন মানুষ আতঙ্কিত হয় এবং বিভিন্ন মুদ্রা থেকে সরে গিয়ে যেন মানুষ এই SIR নিয়ে ব্যস্ত হয়ে যায়, সেটারই একটা প্রক্রিয়া রাজনৈতিক ভাবে করার চেষ্টা হচ্ছে।
আমরা
মানে আগে থেকেই সবাই জানি যে 4ই নভেম্বর SIR প্রক্রিয়া শুরু হবে। অনেক স্বেচ্ছাসেবী সংগঠন থেকে, অনেক দল থেকে বিভিন্নভাবে মানুষকে সচেতন করার জন্য, আতঙ্কিত না হওয়ার জন্য সচেতনমূলক বার্তা সাধারণ মানুষকে দেওয়া হয়েছে। আজ থেকে অফিসিয়ালি সেটা শুরু হচ্ছে। আমি অ্যাজ এ সমাজের একজন সাধারণ মানুষ হিসাবে সকলের কাছে আবেদন করব যে যারা আতঙ্কিত বোধ করছে, সাধারণ খেটে খাওয়া গ্রামের মানুষ, তাদের পাশে যেন শিক্ষিত ছেলেরা গিয়ে তাদেরকে SIR সম্বন্ধে একটু বোঝায় এবং বিএলও যারা আছে প্রত্যেকটা বুথের, তাদেরকেও যেন সহযোগিতা করে, ফর্ম ফিল আপের ক্ষেত্রে ভালোভাবে যেন ফর্ম ফিল আপটা করে। আতঙ্কিত হওয়ার কিছু নেই। যে সার্কুলার আমরা শুনেছি বা দেখছি তাতে কোনো বৈধ ভোটার কোনোভাবেই বাদ পড়বে না। আমাদের এখন উচিত হবে যে একে অপরকে সহযোগিতা করে এই SIR প্রক্রিয়াটাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করা।
শাসক দলকে নিয়ে বলবেন?
দেখুন, আতঙ্কিত তো অবশ্যই মানুষ রয়েছে এবং আমাদের পক্ষ থেকে আমরা তো আগেই বললাম আতঙ্কিত না হয়, কিন্তু এটা তো ম্যানিপুলেট করা হচ্ছে যেন মানুষ আতঙ্কিত হয় এবং বিভিন্ন মুদ্রা থেকে সরে গিয়ে যেন মানুষ এই SIR নিয়ে ব্যস্ত হয়ে যায়, সেটারই একটা প্রক্রিয়া রাজনৈতিকভাবে করার চেষ্টা হচ্ছে, এটা আমরা উপলব্ধি করছি।
তাহলে কি আতঙ্কিত ছড়াচ্ছেন রাজনৈতিক এবং বিরোধী দল যারা রয়েছেন বর্তমানে, তারাই কি?
অবশ্যই রাজনৈতিকভাবে আতঙ্ক ছড়ানোর চেষ্টা হচ্ছে এবং মূল মুদ্রা থেকে মানুষকে সরিয়ে দিয়ে আগামী নির্বাচন কিভাবে পার করা যায় তার একটা পরিকল্পনা চলছে।
এই SIR মানুষের পাশে কিভাবে থাকছেন?
দেখুন, আমরা বিভিন্নভাবে ছোট ছোট আমাদের শ্রমিক সংগঠনের পক্ষ থেকে মিটিং করছি এবং আমাদের যে শ্রমিক সংগঠনের যারা নেতাকর্মী আছে তাদেরকে আমরা বার্তা দিচ্ছি যে তারা যেন তাদের এলাকায় মানুষের পাশে থাকে এবং যে কোনো রকমের সহযোগিতা তারা যেন করে।
ঠিক আছে।